আসসালামু আলাইকুম। ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার আর কিন্তু দুই দিনের মতো সময় তোমাদের হাতে নেই। এখন এই ভিডিওটা যেই মুহূর্তে তোমাদের কাছে যাচ্ছে সেখান থেকে ধরলে তোমাদের প্রায় চল্লিশ ঘন্টার মতো সময় বাকি আছে। তো এই সময় তোমার মাথায় অবশ্যই ঘুরপাক খাচ্ছে যে আমি আগামী পরশু যখন এক্সাম হলে বসবো তখন আমার এক্সাম দেওয়ার অ্যাপ্রোচটা কি হবে, আমি কোন ওয়েতে অ্যান্সার করব, কিভাবে আমি হচ্ছে এই চল্লিশ ঘন্টা সময় যে লাস্ট চল্লিশ ঘন্টা আমার কাছে আছে এই সময়টাকে আমি ইউটিলাইজ করব। নর্মালি আমি এই সময়ে একদম লাস্ট মোমেন্টে এসে তোমাদের নর্মাল কথাবার্তাই বলি, খুব বেশি ভিডিও এটা আমি মেক করতে চাই না, বাট আমার মনে হইলো যে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার ক্ষেত্রে তোমাদের একটা ভিডিও দেওয়া প্রয়োজন যে এক্সাম হল স্ট্র্যাটেজি কেমন হওয়া উচিত এবং লাস্ট চল্লিশ ঘন্টাকে তোমরা কিভাবে সর্বোচ্চ পরিমাণে ইউটিলাইজ করতে পারো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। এবং এই ভিডিওটাতে আমরা মূলত দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত এক্সাম হল স্ট্র্যাটেজি, যে কি করলে তুমি এক্সামে এবং কোন কোন বিষয় মাথায় রাখলে তোমার এক্সামটা বেস্ট হবে, এবং সেকেন্ড হচ্ছে এই যে লাস্ট চল্লিশ ঘন্টা সেটা কিভাবে ইউটিলাইজ করবে। তো এই রিভিশন মেকানিজমটা পরে আসতেছি, প্রথমে আসো এক্সাম নিয়ে আলোচনা করি। ঢাকা ইউনিভার্সিটি এক্সামে দুইটা জিনিস হবে, কি কি ভাইয়া? ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষাতে তোমার Du এক্সামটাকে তুমি যদি হচ্ছে ডিভাইড করো তাহলে এখানে দুইটা টেস্ট তোমাকে পাস করতে হবে। প্রথমত এখানে সিকিউ অথবা তোমরা যেটাকে হচ্ছে রিটেন বলো, এই রিটেন একটা টেস্ট আছে এবং তোমাদের এমসিকিউ একটা টেস্ট আছে। তো তোমাদের এমসিকিউ যে পার্টটা সেখানে হচ্ছে সিক্সটি মার্ক এবং সিকিউ বা রিটেন যে পার্টটা সেখানে হচ্ছে চারটা সাবজেক্টে চল্লিশ মার্ক। এখন এখানে প্রথম যে কথাটা যে তোমাকে অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার এমসিকিউ যেই তোমার হচ্ছে উত্তরটা, সেখানে তুমি যদি টপ দশ হাজার মার্কস প্রাপ্ত শিক্ষার্থীর মাঝখানে না ঢুকতে পারো তোমার রিটেন খাতার কোনো দাম নাই, ওই খাতা তারা দেখবেই না। কি বলছি? এমসিকিউতে এমসিকিউতে এই এমসিকিউতে যারা এমসিকিউতে কি ভাইয়া এমসিকিউতে যারা টপ দশ হাজার এর মধ্যে থাকবে তাদেরই কেবলমাত্র রিটেন খাতা দেখা হবে। তাহলে তুমি কি বুঝতেছো যে ভাইয়া এই যে এমসিকিউতে চারটা সাবজেক্টে পনেরো করে ষাট মার্ক, এখানে আমাকে এরকম একটা সার্টেন অ্যামাউন্টের নাম্বার পাইতে হবে যেন আমি টপ দশ হাজারের মধ্যে থাকি, কারণ এর বাহিরে গেলে আমার ধরো এমসিকিউতে এমন মার্কস পাইলাম এমসিকিউতে এমন মার্কস পাইলাম যে আমার মেরিটটা দশ থেকে পনেরো হাজারের বাইরে চলে গেছে, তো আমি রিটেনে যত ভালো করি না কেন আমার রিটেন খাতা তো দেখবেই না। তো Du অথরিটি কিন্তু এটা খুব স্ট্রিক্টলি বলে দেয় যে আমরা টপ দশ হাজার তোমার হচ্ছে এমসিকিউতে নাম্বার যারা পাবে তাদের মাত্রই কেবল কি দেখবো, খাতাটা দেখবো। তাহলে এখানেই একটা কথা দাঁড়ায় যে ভাইয়া আমি যদি ওই দশ হাজারের মধ্যে যাইতে চাই তাহলে আমার কিরকম মার্কস পাইতে হবে। সো এই যে তোমার রিটেন খাতার জন্য এলিজিবল হওয়ার জন্য তোমাকে কিরকম মার্কস পাইতে হবে এইটা ডিপেন্ড করে কোয়েশ্চেনের উপর, কারণ প্রতি বছর প্রতি বছর তো আর সেম প্রশ্ন হয় না, আবার প্রত্যেকটা ব্যাচের স্টুডেন্টরা তো সেম পরিমাণ মার্কস পায় না, তাই না? সো প্রতি বছর এইটা তোমার কি হয়, ভ্যারি করে, এক দুই মার্ক তিন চার মার্ক করে ভ্যারি করে। সো তুমি ঢাকা ইউনিভার্সিটির কোয়েশ্চেন প্যাটার্নটা যদি দেখো, বিগত তিন বছর ধরে প্রায় একই স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হচ্ছে। ফিজিক্স এবং ম্যাথের ক্ষেত্রে যে কোনো একটা সাবজেক্ট কঠিন হয়, বরাবরই কঠিন হয়, এবং কেমিস্ট্রি আর বায়োলজিটা মোটামুটি মিডিয়াম থেকে সহজ বলতে পারো, যারা পড়ে তাদের জন্য মিডিয়াম থেকে সহজ হয়। এখন এখানে দুইটা ক্যাটাগরি স্টুডেন্ট আছে, একটা হচ্ছে যারা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিয়ে এখন ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দিবে, আরেকটা হচ্ছে যারা মেডিকেল এবং হচ্ছে তোমার ভার্সিটি প্রস্তুতি নিয়ে এখন হচ্ছে Du পরীক্ষা দিবে। সো দুই ক্যাটাগরি স্টুডেন্টের জন্য তোমার সেপারেটলি দুইটা সাবজেক্ট স্ট্রং জোন। যারা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিচ্ছে তাদের ফিজিক্স এবং ম্যাথটা স্ট্রং জোন। যারা মেডিকেল এবং ভার্সিটি প্রস্তুতি নেয় নর্মালি ওদের তোমার কেমিস্ট্রি আর বায়োলজি স্ট্রং জোন। এখন এইখানেই তাহলে দেখো দুইটা ডিভাইড হয়ে গেল যে এই দুইজনের, এই ইঞ্জিনিয়ারিং সেক্টরের ফিজিক্স এবং ম্যাথ ভালো এবং মেডিকেল এবং ভার্সিটিদের কেমিস্ট্রি এবং বায়োলজি ভালো। তাহলে ও তোমরা যেটা করবা, প্রথম কথা হচ্ছে তোমাদের স্ট্রং যেই সাবজেক্টটা আছে সেখানে তোমাকে সর্বোচ্চ মার্কস নিয়ে আসতে হবে। তোমার স্ট্রং যেই সাবজেক্টটা আছে, তুমি যেই দুইটা সাবজেক্টে সব থেকে বেশি স্ট্রং, ওই যে তিরিশ মার্ক, ওই তিরিশ মার্কে অন্তত পক্ষে তোমাকে অন্তত পক্ষে তেইশ বাইশ থেকে পঁচিশ মার্কের মতো নিয়ে আসতে হবে। তাহলে এতে করে কি হবে যে তুমি যদি ওই তিরিশের মধ্যে বাইশ তেইশ মার্ক নিয়ে আসতে পারো, তাহলে বাকি যেই দুইটা আছে, বাকি যেই দুইটা তোমার একটু মোটামুটি বা একটু দুর্বল, সেই তিরিশ মার্কের মধ্যে তুমি কি করতে পারবা, পনেরো বা ষোলো, তিরিশের মধ্যে পনেরো থেকে ষোলো সতেরো পাইলেই কিন্তু কি হবে, ওইখানে তেইশ আর এখানে সতেরো, চল্লিশ। এবং তুমি নিশ্চিত থাকো তুমি যদি চল্লিশের আশপাশে মার্কস পাইতে পারো তুমি দশ হাজারের মধ্যে থাকবা একশো পার্সেন্ট, কোনো এখানে কি নাই সন্দেহ নাই, ঠিক আছে। চল্লিশ আমি অনেক বেশি বলছি, চল্লিশ আমি অনেক বেশি বলছি, বাট তোমার টার্গেটটা কখনোই নিচে থাকবে না। তুমি টার্গেট করো সবসময় চল্লিশ, ডিউতে ষাটের মধ্যে তুমি চেষ্টা করবা চল্লিশ পাওয়ার বা চল্লিশটা কারেক্ট করার, চল্লিশটা দাগানো বলতেছি না, চল্লিশ পাওয়ার। এখন তুমি যদি আমার কাছে জানতেই চাও যে ভাইয়া কাট মার্কটা কিরকম থাকে, আপনি একটু অনু আনুমানিক বলেন, তাহলে এইটা বলা যায় যে তোমার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ চৌত্রিশ এরকম রেঞ্জে থাকে, ঠিক আছে। বাট তোমার টার্গেট কি থাকবে যে আমি চল্লিশ টাচ করার চেষ্টা করবো, চল্লিশের থেকে বেশি পাইলে তো সমস্যা নাই, বাট আমি চল্লিশ টাচ করার চেষ্টা করব। এতে করে কি হবে, তুমি এক্সাম দিয়ে নিশ্চিন্তে থাকবা, কারণ ডিউতে কিন্তু প্রশ্ন দিয়ে দেয়, তুমি একদম নিশ্চিন্তে থাকতে পারবা যে না আমার রিটেন খাতা দেখবে এবং সেই অনুযায়ী আমি যেরকম এক্সাম দিছি আমার মেরিট আসবে। তাহলে কি বললাম যে ভাই রিটেনে এলিজিবল হওয়ার জন্য, তোমার রিটেন খাতাটা দেখানোর জন্য তোমাকে অবশ্যই প্রথমত যেটা করতে হবে, তোমার বেস্ট যেই দুইটা সাবজেক্ট আছে, অর্থাৎ বেস্ট সাবজেক্ট গুলাতে তোমাকে কিন্তু সর্বোচ্চ পরিমাণে মার্কস নিয়ে আসতে হবে। বেস্ট সাবজেক্ট গুলোতে তোমার হচ্ছে সর্বোচ্চ যতটুকু পারো ওই তিরিশের মধ্যে তুমি সর্বোচ্চ মার্কস নিয়ে আসবা। আর বাকি যেই দুইটা আছে, ধরো এই বছর ধরো এই বছর ফিজিক্স অনেক কঠিন করছে, ফিজিক্স অনেক কঠিন করছে, তুমি পনেরোটার মধ্যে মাত্র ছয়টা পারো, নয়টা প্রশ্ন পারোই না, ওকে ফাইন ঠিক আছে। ম্যাথে ধরো পনেরোটার মধ্যে তুমি মাত্র ছয় থেকে সাতটা পারো, তাহলে কত হইলো চোদ্দ বা পনেরো, তেরো বা চোদ্দ এরকম নাম্বার। আর তাহলে বাকি রইলো কি ফিজিক্স আর কেমিস্ট্রি আর বায়োলজি। কেমিস্ট্রি আর বায়োলজি তুমি ই নিয়ে আসো, কেমিস্ট্রি আর বায়োলজি তুমি একুশ বাইশ নিয়ে আসো, তাহলে এখান দিয়ে একুশ আর বাইশ আর এখান দিয়ে চোদ্দ পনেরো কত হয়ে যাবে ছত্রিশ সাঁইত্রিশ চলে আসবে। আমি একেবারে লোয়েস্ট ধরলাম যে ধরো এত খারাপ হয়েছে তোমার এক্সাম বা প্রশ্ন এত কঠিন হয়েছে, তো লোয়েস্ট ধরলে কিন্তু ওই ছত্রিশ সাঁইত্রিশ থাকতেছে। তো এখানে এই মার্কসটা আসার জন্য কি করতে হবে, তোমাকে ওই যে তোমার যে সর্বোচ্চ যেই সাবজেক্টগুলো তুমি স্ট্রং, ওই স্ট্রং সাবজেক্টগুলোতে তোমাকে কিন্তু কোনোভাবেই ভুল করা যাবে না। আর মনে রাখবা যে কোনো Admissiom test এ যে কোনো Admissiom test এ পারা জিনিস যারা ভুল করে তাদের চান্স হয় না। যারা পারা জিনিস ভুল করে, তোমার যেই সাবজেক্টটা স্ট্রং সেটাতেই তুমি যদি খারাপ করো তাহলে তোমার চান্স হবে না ভাই, কারণ তোমার এমনি স্ট্রংটাতেই যদি এরকম অবস্থা হয় তাহলে তোমার দুর্বলটাতে তুমি কেমনে কাটায় উঠবা। অথচ তোমার জিনিসটা এমন হওয়া উচিত ছিল যে দুর্বলটার যেই নাম্বারগুলো কম সেটা উঠাবো স্ট্রং দিয়ে, কিন্তু তোমার এমন অবস্থা হয়ে গেছে তুমি স্ট্রংই ভুল করে রাখছো, তাহলে দুর্বলটা তোমাকে হেল্প করবে না, তখন আলটিমেটলি চান্সটা মিস হয়। সো এই জন্য কিন্তু মেজরিটি পোলাপান কি করে চান্স মিস করে। তাহলে এই জিনিসটা অবশ্যই তুমি Du না যে কোনো জায়গায় পরীক্ষা দাও, যে কোনো জায়গায় পরীক্ষা দাও, অবশ্যই মনে রাখতে হবে যে পারা জিনিস ভুল করলে চান্স হবে না। তো পারা জিনিস ভুল করা যাবে না, পারা জিনিস ভুল করা যাবে না। সো এখানে কিন্তু অলরেডি তিনটা কথা বলে ফেলছি যে পারা জিনিস ভুল করা যাবে না। স্ট্রং যে দুইটা সাবজেক্ট আছে সেই দুইটা সাবজেক্টে তিরিশের মধ্যে সর্বোচ্চ মার্কস নিয়ে আসবা, মিনিমাম বাইশ থেকে তেইশ মার্ক নিয়ে আসার চেষ্টা করবা। এন্ড তোমার বাকি যে দুর্বল সাবজেক্টটা আছে সেখানে তুমি পনেরো থেকে ষোলো মিনিমাম এবং সর্বোচ্চ যত পাইতে পারো, এটা তো সমস্যা নেই, তুমি যদি বেশি পাও তাহলে তো কোনো সমস্যা নেই, তাই না? এন্ড কি বললাম, তাহলে এরকম তুমি যদি হচ্ছে মিনিমাম চল্লিশের আশপাশে প্লাস মাইনাস টু, ধরো আটত্রিশ বা ওইদিকে বিয়াল্লিশ এরকম মার্কস পাও, তাহলে তোমার খাতা অবশ্যই দশ হাজারের মধ্যে থাকবে এবং তোমার রিটার্ন খাতা দেখা হবে। সো এই নিয়ে কোনো চিন্তা নেই। এবার আসো যে যখন প্রশ্ন দিবে, খাতা দিবে, তখন খুবই সাবধান, খুবই সাবধান। ডিউতে তুমি যেই চারটা সাবজেক্ট দাগাবা সেই চারটা সাবজেক্টের ওএমআর শিটের মধ্যে বৃত্ত ফিল আপ করা লাগে। যদি তুমি ফিজিক্স দাগাইলে ফিজিক্সের বৃত্তটা ভরাট করো, তার নিচের পনেরোটা এমসিকিউ তুমি দাগাবা। ম্যাথ দাগাইলে ম্যাথের বৃত্তটা ভরাট করবা, বায়োলজি দাগাইলে বায়োলজির বৃত্ত ভরাট করবা, বাংলা ইংলিশ দাগাইলে বাংলা ইংলিশ, কেমিস্ট্রি দাগাইলে কেমিস্ট্রি। সো যেই চারটা সাবজেক্ট তুমি দাগাবা, যেই চারটা চারটা সাবজেক্টের প্রিপারেশন তুমি নিছো, সেই চারটা সাবজেক্টের বৃত্ত অবশ্যই ভরাট করে তারপরে কোশ্চেন পড়ো। অনেক কি করে কোশ্চেন পায় তাড়াহুড়া করে ওইগুলো ভরাট না করে অ্যান্সার করে দিয়ে আসে। ভুলভাল বৃত্ত তোমার হচ্ছে দেখা যায় হচ্ছে বায়োলজির এমসিকিউ বা বৃত্ত ভরাট করছে ম্যাথের। খুবই সাবধান ওই জায়গাটা, যেখানে এমসিকিউ গুলা দিবা সেখানে দেখবা উপরে ফিজিক্সের এমসিকিউর উপরে ফিজিক্সের বৃত্ত ভরাট, পাশে একটা বৃত্ত দেওয়া থাকবে, ওটা কালো কালি দিয়ে ভরাট করবা। কেমিস্ট্রির ক্ষেত্রে chemistry, biology, math, Bangla, English যে যেটা দাগাবা সেটা কিন্তু খুবই সাবধানে করে তারপর। সো এই জিনিসটা মাথায় রেখো, খুবই ইম্পর্টেন্ট কথা, ডিউর ক্ষেত্রে কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? ওকে, এবার আসো এবার আসো যে ভাই আর কি কি হবে। সো ডিউ প্রশ্ন প্যাটার্ন নিয়ে যদি কথাবার্তা বলি, ডিউ প্রশ্নটা তোমাকে একটু আগে বলে ফেললাম যে এখানে একটা সাবজেক্ট কঠিন করবে, ফিজিক্স ম্যাথ যে কোনো একটা ক্ষেত্রে একটা কঠিন করবে। ফিজিক্স অথবা ম্যাথের ক্ষেত্রে নর্মালি করতেছে, বিগত তিন থেকে চার বছরের কোশ্চেন ব্যাংক অ্যানালিসিস করছো তুমি, আবার করো, খুলে দেখো ফিজিক্স অথবা ম্যাথের যে কোনো একটা প্রতি বছর কঠিন করে। তো আমি ধরে নিলাম আমি ধরে নিলাম ম্যাথটা কঠিন করছে, তাহলে ফিজিক্সটা মোটামুটি কঠিন করবে এবং বাকি দুটো সোজা করবে। আবার তুমি ধরো এই বছর একটু প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ করলো, কেমিস্ট্রিটা একটু কঠিন আসছে, কেমিস্ট্রিটা একটু কঠিন আসছে, ফিজিক্সটা মোডারেট আসছে, ম্যাথটা কঠিন আসছে, বায়োলজিটা মোটামুটি সহজ আসছে। এইরকম যদি হয় তাহলে তুমি বুঝতে পারতেছো যে গেম চেঞ্জার আলটিমেটলি দুইটা সাবজেক্ট, গেম চেঞ্জার আলটিমেটলি তোমার কাছে থাকবে দুইটা সাবজেক্ট, যেই দুইটা সাবজেক্ট সোজা হবেই, তুমি জানো যে দুইটা সাবজেক্ট সোজা হবে, তো চারটা সাবজেক্টের মধ্যে যেই দুইটা সাবজেক্ট সোজা হবে সেই দুইটা সাবজেক্টই তোমাকে কি করতে হবে, সর্বোচ্চ মার্কস নিয়ে আসতে হবে। সেটা কিন্তু আবারও বলতেছি, কারণ প্রশ্ন প্যাটার্নটা এরকমই হয়। এরপর আসো যে ভাইয়া ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন কি ডিউতে এরকম কোনো কিছু আসতে পারে যেখানে অনেক বেশি টাইম কনজিউম হবে? উত্তর হচ্ছে না। ডিউতে তুমি দেখবা যে এরকম কোনো ক্যালকুলেশন আসেই না, বিগত চার বছরের ক্যালকুলেশন দেখো বা বিগত চার বছরের কোয়েশ্চেন ব্যাংক অ্যানালিসিস করো, এইরকম কোনো হ্যান্ড ক্যালকুলেশন দেয় নাই যেটা করতে গেলে তোমার অনেক বেশি সময় লাগবে বা যেটা একদম করাই সম্ভব না হাতে ক্যালকুলেশনের, যেমন যেমনটা জাহাঙ্গীরনগরে আসে, যেমনটা রাজশাহী ইউনিভার্সিটিতে আসে, এরকম ক্যালকুলেশন কখনোই ডিউতে আসে না, ঠিক আছে? ডিউতে কোয়েশ্চেন দেখবা অনেক বেশি স্ট্যান্ডার্ড হয়, অনেক বেশি সুন্দর কোয়েশ্চেন হয়। সুন্দর বলতেছি এজন্য যে তুমি চিন্তা করে দেখবা যে কেমিস্ট্রিতে ম্যাথ আসে মাত্র এক থেকে দুইটা, ফিজিক্সে তোমার হচ্ছে কনসেপ্ট থেকে প্রশ্ন দেয় যে বিভব কোথায় শূন্য হবে, এটা করলে কি হবে, ওইটা করলে কি হবে, খালি যে শুধুমাত্র mathematical math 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 এরকম প্রশ্ন কিন্তু ডিউতে কখনোই করে না। একদম একজন স্টুডেন্ট যদি ভালো মতো পড়ে থাকে, বেসিক থেকে কনসেপ্ট থেকে পড়ে থাকে, ওই সব স্টুডেন্টই ডিউ পিক করে নিয়ে আসে এই প্রশ্নগুলো। এই জন্য আমি বলি অনেক বেশি স্ট্যান্ডার্ড, কারণ মুখস্থ বিদ্যার উপর যারা পড়াশোনা করে, ঠিক আছে, যারা পরিশ্রমী আর যারা মুখস্থ বিদ্যার উপর পড়ে তোমার এক দুই মাস পরে এখন চান্স পেয়ে যাবে, এরকম তোমার হচ্ছে ডিউতে হয় না, ঠিক আছে? যারা প্রপারলি পড়ছে তারাই চান্স পাবে, কারণ ওই রকম স্ট্যান্ডার্ড প্রশ্নই কিন্তু Du করে। এবার আসো ভাইয়া, এবার আসো যে এই যে আমার কাছে চল্লিশ ঘন্টা সময় আছে, আমি কি করবো? এক্সাম নিয়ে তো অনেক কথাবার্তা বললাম, সো আমি কি করবো? সো এই যে চল্লিশ ঘন্টা তোমার এখন যে কাজ, আজকের যে কাজটা, সেটা হচ্ছে তুমি যেভাবে যেটা আজকে পড়তেছিলা সেটা পড়ো, কোনো সমস্যা নেই। আজকে তোমাকে আমি কোনো ধরাবাঁধা নিয়ম দিচ্ছি না যে আজকে তুমি এটা করতে হবে। তোমার যদি কোশ্চেন ব্যাংক সলভ করা বাকি থাকে তুমি সেটা করো, তোমার যদি হচ্ছে কোনো সাবজেক্ট রিভিশন দেওয়া বাকি থাকে তুমি সেটা দাও, তোমার যদি কোনো সাবজেক্টের দুর্বলতা থাকে তুমি সেটা রিভাইজ দাও। আমি কালকের কথাটা বলতেছি যে চোদ্দ ফেব্রুয়ারি তোমরা কি করবা। চোদ্দ ফেব্রুয়ারি তোমরা যেটা করবা, তোমাদের ফিজিক্স এবং ম্যাথ আগে বলতেছি, ফিজিক্স এবং ম্যাথের কনসেপ্ট বুক। প্রথমে আসো যে ভাই আমি রিভিশনের জন্য কালকে কি করব, আমি চোদ্দ ফেব্রুয়ারি জাস্ট এই কাজগুলো তোমরা করবা। চোদ্দ ফেব্রুয়ারি কি করবো ভাইয়া? চোদ্দ ফেব্রুয়ারি প্রথম তুমি যে কাজটা করবা, ফিজিক্স এবং ম্যাথ, ফিজিক্স এবং ম্যাথের ক্ষেত্রে তুমি খুব সুন্দর মতো এই যে এতদিন ধরে তুমি কনসেপ্ট বুক করছো না, তুমি যেখানেই ভর্তি হয়েছো তোমাকে কনসেপ্ট বুক দিছে, যে বইটা থেকে তুমি হচ্ছে পড়াশোনা করছো, সো এইখান থেকে তুমি কি করবা, এই কনসেপ্ট বুক থেকে এতদিন ধরে তুমি তুমি যেই কনসেপ্ট বুকটা পড়ছো সেই কনসেপ্ট বুক থেকে টাইপ ওয়াইজ প্রত্যেকটা টাইপ একটু দেখবা। টাইপ ওয়াইজ কি করবা, কনসেপ্ট বুক থেকে কি করবা, টাইপ ওয়াইজ কনসেপ্ট বুক থেকে টাইপ ওয়াইজ প্রত্যেকটা চ্যাপ্টার একটু রিভাইজ করবা, প্রত্যেকটা টাইপ রিভাইজ করবা। জিনিসটা কিরকম আমি তোমাকে বোঝাই। ধরো হচ্ছে তুমি নিউটনের মেকানিক্সটা ফিজিক্স থেকে রিভাইজ করতে গেছো, তো এখানে কি কি টাইপের ম্যাথ আছে? ধরো হচ্ছে ঘর্ষণের ম্যাথ আছে, ঢালু পথে বস্তু পড়ে গেলে সেইগুলার ম্যাথ আছে, তারপরে ধরো হচ্ছে ইটের উপর ইট দ্বারা করলে কতটুকু কাজ হবে, এই টাইপের ম্যাথগুলো আছে। সো প্রত্যেকটা টাইপ দেখলাম, দেখার পর আচ্ছা এই টাইপটা এই ফর্মুলা দিয়ে এভাবে করবো, এই টাইপটা এই ফর্মুলা দিয়ে এভাবে করবো। রিভাইজ রিভাইজ দেওয়ার প্রসেসটা বুঝছো? ধরো তুমি তাপগতিবিদ্যা পড়তে গেছো, তো এখানে কি কি আছে? প্রথমে থার্মোমিটার হিসেবে আলোচনা করা আছে, তুমি থার্মোমিটার টপিকটা পড়লা, থার্মোমিটারের সূত্রটা কি, তারপরে এরপরে কি আছে, ধরো কার্নো ইঞ্জিন, কার্নো ইঞ্জিনের সূত্র এটা, এই ম্যাথ আসলে এমনে করবো, এই ম্যাথ আসলে এমনে করবো। এই যে ব্রেনকে তুমি যে হচ্ছে ই করাইতেছো যে আমি এক্সামে এই প্রশ্নটা আসলে এমনে করবো, এটাকে আমরা বলেছি অ্যাপ্রোচ, যে তুমি কিভাবে প্রশ্নটাকে অ্যাপ্রোচ করবা। তো আগে থেকেই তুমি তোমার ব্রেনকে ট্রেন দিয়ে নিয়ে যাচ্ছ বাসায় যে এইটা আসলে এমনে করবো, তাহলে রিভাইজ দেওয়ার প্রসেসটা বুঝতে পারতেছো? একই সাথে তোমার টাইপটা রিভাইজ হচ্ছে এবং ফর্মুলা রিভাইজ হচ্ছে। ফিজিক্স এবং ম্যাথের ক্ষেত্রে ফর্মুলা না পারলে তুমি ম্যাথ পারবা না, তোমার যত বেশি কনসেপ্ট থাক ফর্মুলাই পারো না, তুমি ফর্মুলা বসাতে পারো না। তুমি জানো কার্নো ইঞ্জিনে তোমার হচ্ছে ইটার ভ্যালু ওয়ান আসে, বাট তুমি one minus T two by T one into hundred percent এটাই করতে পারো না, ফর্মুলাই ভুলে গেছো, one minus T one by T two দিয়ে রাখছো, লাভ নেই তো, ফর্মুলা করতে হবে। তো ফর্মুলা রিভাইজ এবং হচ্ছে টাইপ ওয়াইজ দেখা কেমনে হবে, একটা টাইপ নিব, একটা চ্যাপ্টার খুলবো ফিজিক্স এবং ম্যাথের ক্ষেত্রে আমি যেখান থেকে এতদিন ধরে পড়ছি, যেখানে চোদ্দ পনেরোটা করে টাইপ দেওয়া ছিল প্রত্যেকটা টাইপ, আচ্ছা এই টাইপের ম্যাথ আসলে V is equals to A U G, এই ম্যাথটা এই সূত্র দিয়ে, এরপরে P one V one P two V two, আচ্ছা এরপরে এটা, এরপরে এটা, এরপরে এটা, ঠিক আছে? ফিজিক্স এবং ম্যাথের ক্ষেত্রে তাহলে ফর্মুলা রিভাইজ হলো, টাইপ দেখা হলো, ক্লিয়ার? তাহলে ফিজিক্স এবং ম্যাথের ক্ষেত্রে টাইপ ওয়াইজ কি করব, আমি জাস্ট খালি দেখবো যে ম্যাথটা কিভাবে করব, জাস্ট আমার ম্যাথটা করার ওয়েটা কি এন্ড হচ্ছে ফর্মুলা, ম্যাথটা করার ওয়েটা কি এন্ড হচ্ছে ফর্মুলা। এরপর আসো যে ভাইয়া আমি আপনি একটু কেমিস্ট্রি নিয়ে কথাবার্তা বলেন যে কেমিস্ট্রিতে কি করবো। সো কেমিস্ট্রিতে দুইটা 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 টাইপের প্রশ্ন আসবে, একটা হচ্ছে ম্যাথ, একটা হচ্ছে থিওরি, বাট থিওরি বেশি আসবে, থিওরি অনেক বেশি আসবে ম্যাথের পার্সেন্টেজের তুলনায়। আমি যদি চিন্তা করি যে প্রায় বারো থেকে তেরোটা প্রশ্ন আসবে থিওরি, সর্বোচ্চ দুই থেকে তিনটা ম্যাথ আসবে, সর্বোচ্চ তিনটা, ঠিক আছে, এমনকি একটা আসতে পারে, দুইটা আসতে পারে, সর্বোচ্চ তিনটা। সো ম্যাথের পার্সেন্টেজ অনেক কম। সো তুমি যেটা করতে পারো যে প্রথমত ম্যাথমেটিক্যাল ফর্মুলাগুলো একবার রিভাইজ দিয়ে ফেলতে পারো, অথবা তুমি হচ্ছে প্রথমে থিওরিটা পড়ে তারপরে ম্যাথমেটিক্যাল পার্টটা কভার করতে পারো। এখন কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি কিভাবে পড়তে পারো? কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি যেটা করতে পারো, এতদিন ধরে তুমি যেই জিনিসটা ফলো করছো, কেউ কেউ আছে যে ওর পড়াশোনাটা পুরোপুরি মূল বই বেস্ট হয়েছে, তাহলে ও যেটা করতে পারে মূল বই থেকে যে যে ইম্পর্টেন্ট টাইপগুলো ডিউতে আসছে, তুমি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস এতদিন বারবার করে বলছি যে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো, কারণ ভার্সিটির পরীক্ষাতে ইঞ্জিনিয়ারিং পরীক্ষাতে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের উপরে কিচ্ছু নাই, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে হবে, ঠিক আছে? বেসিক এগুলো তো লাগবেই, বাট কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করলে তুমি বুঝবা যে কোন জায়গা থেকে প্রশ্ন আসতেছে, তাই না? যেমন ডিউতে দেখো কেপিকেসি থেকে প্রশ্ন দেয়, ডিউতে কেপিকেসি থেকে প্রশ্ন দিবেই, ডিউতে তোমার হচ্ছে বিভব থেকে একটা প্রশ্ন দেয়, ডিউতে প্রাবল্য থেকে প্রশ্ন দেয়। তো এই জিনিসগুলো আমরা কেমনে জানি? যখন আমরা কোশ্চেন ব্যাংক সলভ করি, তাই না? সো তোমার কি করতে হবে, তুমি যেই এলিমেন্টটা এতদিন ধরে পড়ছো, যেই ম্যাটেরিয়ালটা এতদিন ধরে ফলো করছো, সেই ম্যাটেরিয়াল থেকে থিওরি পার্টটা পড়ে ফেলবা। এন্ড ম্যাথের ক্ষেত্রে কি সেম, ম্যাথ আর ফিজিক্সে কি করছো, এই ম্যাথটা আসলে এই টাইপটা আসলে এমনে করবো, ব্যাপন হারের ম্যাথটা আসলে ফর্মুলা হচ্ছে R one root over of M one equals to R two root over of M two, R দেওয়া থাকবে এম দেওয়া থাকবে, এটা বের করবো, এটা দেওয়া থাকবে এটা দেওয়া থাকবে, এটা বের করবো। এইভাবে তুমি হচ্ছে তোমার ব্রেনকে বুঝাইলা এন্ড হচ্ছে ফর্মুলা রিভাইজ দিয়ে ফেললা। ক্লিয়ার? বুঝতে পারছি? ওকে, এরপর আসো ভাইয়া বায়োলজি। এরপর আসো ভাইয়া ভাই বায়োলজিতে কি করবো? সো বায়োলজি যে পার্টটা, এইখানে ইঞ্জিনিয়ারিং পোলাপানদের অনেক বেশি ভয় আছে যে ভাই আমি তো হচ্ছে মুখস্থ এটা পাই না। তো তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংকগুলোকে লাস্টের দিন ঘাটাঘাটি করতে পারো, কারণ তোমার এখন তুমি যেহেতু ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, আমি জানি তুমি হচ্ছে মূল বইটা অত ভালো মতো পড়তে পারো না। কেউ যদি মূল বই অনেক ভালো পড়া থাকে, অনেক ইঞ্জিনিয়ারিং পোলাপান আছে, যেমন আমি নিজেই ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিচ্ছি, আবার আমার মূল বই পড়া ছিল এবং আমি বায়োলজিতে চোদ্দটা পারছিলাম, পনেরোটার মধ্যে চোদ্দটা। আমার টাইপের যে স্টুডেন্টগুলো আছে তাদের তো তাদের তো আর বলা লাগবে না আমার কিছু, তুমি তো বায়োলজি পারোই, বাট বেশিরভাগ majority ninety to ninety five percent পোলাপান ইঞ্জিনিয়ারিং এ যারা আছে এবং কিছু ভার্সিটি পোলাপানও আছে, ওরা বায়োলজি পারতেছে না বা বায়োলজি একটু দুর্বল। তোমাদের কাছটা কি, তুমি জাস্ট ভার্সিটির ক যে কোশ্চেন ব্যাংক আছে সেটা একটু নাড়াচাড়া করো, ঠিক আছে, যে কি টাইপের কোশ্চেন গুলো আসছিল, কারণ এতদিন একটু হলেও পড়ছো, কারণ তুমি বায়োলজি দিবা একটু হলেও তো পড়ছো, তাহলে জাস্ট খালি কি কোশ্চেন ব্যাংকটা নাড়াচাড়া করো, ঠিক আছে। সো এটার জন্য হচ্ছে ভাই কোশ্চেন ব্যাংকটা দেখাই শ্রেয়। এবং কেমিস্ট্রি ক্ষেত্রে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে ভাই থিওরির পার্ট। থিওরির পার্টটার জন্য কি করবো, থিওরির পার্টটার জন্য তুমি এতদিন যেই ম্যাটেরিয়ালসটা পড়ছো সেটা পড়বা, এন্ড তোমার ম্যাথের ক্ষেত্রে কি করবো ভাইয়া, ম্যাথের ক্ষেত্রে তুমি সেম টু সেম কেমিস্ট্রির ম্যাথগুলোর ক্ষেত্রে তুমি সেম টু সেম যেইভাবে ফিজিক্স এবং ইসের ম্যাথগুলো দেখছো, একটা টাইপ দেখার পরে সেটা কেমনে করবো, ফর্মুলা কি, কেমনে করবো, ফর্মুলা কি, কালকে যদি এক্সাম হলে আসে আমি কিভাবে ম্যাথটাকে অ্যাপ্রোচ করবো, এইটা। ওকে, এরপর আসো ভাইয়া বাংলা ইংলিশ নিয়ে কিছু কথাবার্তা বলেন, যদিও আমার এক্সপিরিয়েন্স কম তাও হালকা পাতলা বলতেছি যে ভাই বাংলা ইংলিশ যারা দিবা, বাংলা ইংলিশ যারা দিবা, বাংলা ইংলিশে বেসিক লেভেলের কোশ্চেন হয়, ঠিক আছে। ইংলিশের ক্ষেত্রে গ্রামার থেকে খুব ভালো কোশ্চেন, ভালো অ্যামাউন্টের কোশ্চেন হয়। বাংলার ক্ষেত্রে ওই বাংলা সেকেন্ড পেপার যেটা, ওটাকে তোমরা গ্রামারই বলি, সেখান থেকে বেসিক লেভেলের কোশ্চেন হয়। সো তুমি যদি তুমি বাংলা ইংলিশের প্রিপারেশন নাও, তুলনামূলক তুলনামূলক যাদের বায়োলজিটা দুর্বল, আবার যারা মেডিকেলে পড়তেছে যাদের ম্যাথটা দুর্বল, এই জিনিস চিন্তা ভাবনা করে যারা বাংলা ইংলিশ পড়তেছো, তুমি চেষ্টা করবা যে এইখান থেকে পনেরোর মধ্যে সর্বোচ্চ আমি যদি আট নয় দশ উঠাইতে পারি বা সাত আট নয় উঠাইতে পারি, সেটা কিন্তু অনেক বেশি, কারণ তোমার এই দুর্বল সাবজেক্টের বদলে তুমি নয় পেয়ে যাচ্ছ পনেরোর মধ্যে, এটা কিন্তু আসলে অনেক বেশি হিউজ, তাই না? তুমি চারটায় নয় করে হিসাব করে দেখো, চার নং ছত্রিশ, এবং এটা তোমার দুর্বল, এটা তোমার দুর্বল জায়গাটা, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই গেল রিভিশন প্রসেস। এবার আসো কালকে এক্সাম হলে টাইম ম্যানেজমেন্টের যে বিষয়টা, এমসিকিউতে তোমরা সময় পাচ্ছ কত মিনিট ভাই? এমসিকিউর জন্য ষাটটা এমসিকিউতে তোমরা সময় পাচ্ছ হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট। এখন এই যে পঁয়তাল্লিশ মিনিট, এইখানে মেইন গেমটা খেলবে কে জানো? মেইন গেমটা খেলবে ওই যে তোমার স্ট্রং এবং দুর্বল সাবজেক্ট। তোমার স্ট্রং সাবজেক্টের এমসিকিউ গুলো দেওয়ার ক্ষেত্রে তুমি মোটেও টাইম কনজিউম করবে না, তুমি পারো দাগায় ফেলো, পারো দাগায় ফেলো, কোন এমসিকিউ না বসে থেকো না। এটা কিন্তু একদম বেসিক কথা, যে কোনো তোমার পরীক্ষাতে হোক, এমসিকিউ নিয়ে কখনোই অ্যাডমিশনে বসে থাকা যাবে না, কারণ তোমার একই সাথে এটা একটা অ্যাকুরেসির খেলা অ্যাডমিশন এবং একসাথে টাইমের খেলা। সো প্রথম কথা হচ্ছে ভাই, তোমার স্ট্রং যে সাবজেক্ট আছে, একটা সাবজেক্ট তোমার স্ট্রং, দুইটা সাবজেক্ট তোমার স্ট্রং, তিনটা সাবজেক্ট তোমার স্ট্রং, চারটা সাবজেক্ট তোমার স্ট্রং, যেটা তোমার স্ট্রং হোক, তোমার কাজ হচ্ছে তোমার যে পারা সাবজেক্টগুলো আছে সেইখানকার এমসিকিউ গুলাতে তুমি মোটেও খুব বেশি টাইম নষ্ট করবা না। আমার কথা জাস্ট উদাহরণ দিয়ে বলি, বায়োলজি পনেরোটা এমসিকিউ আমি দাগাইছি চার মিনিটে, তাহলে ওটার জন্য আমার যে পরিমাণে টাইম ছিল সেখান থেকে আমি দুই থেকে তিন মিনিট সময় বাঁচাইছি না। কেমিস্ট্রির ক্ষেত্রে আমি এমসিকিউ দাগাইছি পাঁচ মিনিটে, তাহলে তিরিশ মার্ক দাগাইছি আমি নয় মিনিটে, তাহলে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে নয় মিনিটে বায়োলজি আর কেমিস্ট্রি ডান, কারণ আমি বায়োলজি এবং কেমিস্ট্রিতে বস লেভেলের পড়াশোনা করে গেছি, আমার স্ট্রং জোন। তাহলে তিরিশটার মধ্যে আমি হচ্ছে নয় মিনিটে ডান হয়ে গেছে তিরিশ এমসিকিউ দাগানো, কারণ খুব বেশি ম্যাথ তো আসে না, বায়োলজি তো ম্যাথ আসেই না, দেখবো দাগাবো দেখবো দাগাবো না পারলে নাই, দেখবো দাগাবো না পারলে নাই, ঠিক আছে, okay fine, biology chemistry done. এবার আমার হাতের সামনে আছে ফিজিক্স এন্ড ম্যাথ। দেখো অলরেডি আমার কনফিডেন্স আকাশে উঠে গেছে যে আমি চান্স পেয়ে গেছি, আমি জাস্ট বায়োলজি আর কেমিস্ট্রি দাগায় বলছি যে ডিউতে আমি চান্স পাইছি, এখন জাস্ট পজিশনটা কত হবে সেইটার জন্য সামনে বুঝতে পারবো আর কি, ফিজিক্স কেমিস্ট্রি দিলে আমি বুঝতে পারবো যে পজিশনটা কেমন হবে, এতটুকুই আমি জানি চান্স পেয়ে গেছি। তার মানে তোমার প্রথম গেমটা খেলে দিবেই হচ্ছে তোমার স্ট্রং সাবজেক্টটা তুমি কত কম সময় দাগাচ্ছ, এবং এর মানে এই না যে কম সময় দাগাইতে গিয়ে ভুল করবা, অ্যাকুরেটলি দাগাইতে হবে, আবার কম টাইমও দাগাইতে হবে, কারণ এখান থেকে টাইম বাঁচাই কিন্তু তুমি তোমার ওই দুর্বল সাবজেক্টটাতে দিবা। এবার আসবে ফিজিক্স এবং ম্যাথের ক্ষেত্রে কি করলাম, আমি চিন্তা করলাম মাথার মধ্যে যে ভাই সময় আছে এখনো তোমার কয় মিনিট, পঁয়তাল্লিশ আর এখানে নয়, এখনো প্রায় ছত্রিশ মিনিট সময় বাকি আছে, এমসিকিউ দাগাইতে হবে তিরিশটা, তো তিরিশটা তো আর পারবো না। তোমার ধরো হচ্ছে আমি চিন্তা করলাম যে ম্যাথে যদি লোয়েস্টও পারি তাহলে সাত থেকে আটটা নয়টা তো পারবোই, আবার ফিজিক্স যদি লোয়েস্টও পারি তাহলে আট থেকে নটা দশটা তো পারবো, তো দুইটা মিলে সতেরো, আর ওখানে তিরিশে ধরো সাতাশ আঠাশ, তাহলে আমি তেতাল্লিশ চুয়াল্লিশ পাবো, এবং আমি এক্স্যাক্টলি সাড়ে তেতাল্লিশ পাইছিলাম, মানে তেতাল্লিশ আমি পাঁচ পাইছিলাম। তো কথা বুঝতে পারছো? তো আমাদের সময় ম্যাথ একটু তোমার হচ্ছে দুই থেকে তিনটা শর্ট সিলেবাসের বাইরে থেকে আসছিল, ঠিক আছে, বিগত বছর আবার আসে নাই, তোমার আমাদের সময় তিন থেকে চারটা আসছিল, তো ম্যাথে আলটিমেটলি তো কিছু করার নেই, শর্ট সিলেবাসের বাইরে তো আর পড়িনি। তো তোমার কাজটা কি, যে তুমি যখন তোমার পারা জিনিসে টাইমটা কমাই নিয়ে আসবা, তোমার কনফিডেন্সটাও বুস্ট হবে, এবং একই সাথে তুমি এই সময়টাকে নিয়ে তোমার ফিজিক্স এবং ম্যাথে দিতে পারবা। তোমার এখানে যতটুকু কারেক্ট হবে সেই অনুযায়ী তোমার আর কয়টা দাগাইতে হবে তোমার রিটেন খাতা এলিজিবল করার জন্য। তারপর এবার আসলে ভাই রিটেন, হ্যাঁ রিটেনের ক্ষেত্রে তোমার কত মিনিট টাইম থাকতেছে, রিটেনের ক্ষেত্রে তোমার তিরিশ মিনিট টাইম থাকতেছে তোমার প্রত্যেকটা সাবজেক্টে দশ করে। সো সেখানে তোমার কি আছে, সেখানে তোমার মেইন তোমার যে স্ট্রং সাবজেক্ট দুইটা, সেখানে কি করতে হবে, সর্বোচ্চ পরিমাণে রিটেন অ্যান্সার করার চেষ্টা করবা। ধরো তোমার হচ্ছে ফিজিক্সটা দুর্বল, তো ফিজিক্সের ক্ষেত্রে তুমি ধরো চারটা কোশ্চেনের মধ্যে তিনটাই পারো না, একটা পারো, সো একটা দিলা। তোমার যদি সময় থাকে, তোমার যদি সময় থাকে তুমি বাকিগুলাকেও এক লাইন দুই লাইন তিন লাইন পারো করে দিয়ে আসবা। তুমি জীবনে একবার হলে তোরে দেখছো ফর্মুলা দেখে দুটা লাইন করে দিয়ে আসো, ভুল হোক সমস্যা নাই, বাট কয়েকটা লাইন লিখে দিয়ে আসো, পার্শিয়াল মার্কস কিন্তু দেয়। তো প্রথমে তোমার স্ট্রং সাবজেক্টের রিটেনগুলো কভার করে এরপর তোমার যে উইক জায়গাগুলো আছে সেই উইক জায়গাগুলোকে তুমি কি করবা, সর্বোচ্চ যেই কয়টা পারো তুমি দিয়ে আসবা। খাতা তোমার কি করবা না, খালি রেখে আসবা না। যদি তোমার কাছে সময় থাকে তাহলে খাতা খালি রেখে আসবা না। আর আরেকটা কথা, যেহেতু ডিউর ক্ষেত্রে সাবজেক্ট পাওয়াতে নাম্বার একটা তোমার কি করে ভ্যারি করে, যেমন তুমি যদি হচ্ছে ধরো অ্যাপ্লাইড কেমিস্ট্রি নিয়ে পড়তে চাও তাহলে তোমাকে কেমিস্ট্রি এবং হচ্ছে ম্যাথ এই দুটো সাবজেক্টে তোমার এগারো বারো এরকম করে পাইতে হবে। তো তুমি কি বুঝতেছো, তোমার ম্যাথ এবং কেমিস্ট্রিতে কিন্তু কি করতে হবে, ভালো একটা মার্কস পাইতে হবে। তো তোমার যদি এমসিকিউ দিক দিয়ে কি থাকে আট নয় থাকে দশ থাকে, আর এখান দিয়ে তোমার যদি তিন চার পাও তাহলে তো চোদ্দ হয়ে যাচ্ছে, চোদ্দ পাইলে তুমি সব সাবজেক্টের জন্য এলিজিবল হবা আর কি, এরকম। সো কনসেপ্টটা কি, তুমি যে সাবজেক্ট নিয়ে পড়তে চাচ্ছ বা তোমার যে ইচ্ছা যে আমি কি ঢাবিতে ইঞ্জিনিয়ারিং সাইড নিয়ে পড়বো নাকি বায়োলজি সাইড নিয়ে পড়বো, এটা টোটালি তোমার উপর ডিপেন্ড করে। তুমি যে সাবজেক্টে ভালো পারো সেই সাবজেক্টগুলোতে কিন্তু অবশ্যই ভালো একটা মার্কস নিয়ে আসতে হবে। তাহলে এই হচ্ছে মোটামুটি ওভারঅল কথাবার্তা যে ভাই টাইম ম্যানেজমেন্ট, কোড কিভাবে ক্যান্সার করবো, রিটেনের ক্ষেত্রে কি করবো, পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে কোন জায়গাগুলোতে সতর্ক থাকবো, রিভিশনটা কিভাবে দিব, এই হচ্ছে টোটাল কথাবার্তা। তাহলে তোমাদের জন্য শুভকামনা রইল, পনেরো তারিখ তোমাদের দিন হোক, দেখা হবে বিজয়, আল্লাহ হাফেজ।